আপনি কি কখনো এমন কোনো প্রাণীর কথা শুনেছেন যেটা বড় হওয়ার পরও বাচ্চা অবস্থায় থেকে যায়? চোখে মুখে যেন সব সময় একটা রহস্যময় হাসি, আর দেখতে ঠিক যেন কার্টুন থেকে উঠে আসা কোনো চরিত্র। হ্যাঁ, এই প্রাণী বাস্তবেই আছে, নাম axolotl. Axolotl মূলত মেক্সিকোতে পাওয়া যায়। দেখতে যতটা অদ্ভুত, এর ক্ষমতাও ততটাই অবাক করার মতো। একটি অ্যাক্সোলটলের শরীরের যে কোনো অঙ্গ, এমনকি তার মগজের অংশ পর্যন্ত আবার গজাতে পারে। আপনি ঠিকই শুনেছেন, ব্রেইন। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, axolotl কখনো পরিপূর্ণভাবে বড় হয় না। বাকি উভচর প্রাণীরা যেমন ছোটবেলায় জলচর, বড় হয়ে স্থলচর হয়, axolotl আজীবন শিশুর মতো জলেই থাকে। বিজ্ঞানীরা একে বলেন the Peter Pan of animals. আপনি হয়তো কখনো এই প্রাণীর নামও শোনেননি, অথচ এটি পৃথিবীর সবচেয়ে গবেষণাযোগ্য প্রাণীগুলোর একটি। এর পুনর্জন্মের ক্ষমতা নিয়ে গবেষণা চলছেই। মানুষের চিকিৎসা বিজ্ঞানে নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে এই ছোট্ট প্রাণী। তাহলে বলুন, আপনি কি চিনতেন অ্যাক্সোলটলকে? না।